দিই। দুইটা পাত্রে বসাবো। ব্যবহার করতে করতে একটুখানি পুরান হয়ে গেছে, কিন্তু আমার কাছে মাটির এই পাত্রগুলো খুবই খুবই ভালো লাগে। আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি অল্প করে। এখানে পাঁচ ফোড়নে করে আমি সংরক্ষণ করব না, তার জন্য ভিনেগার দিব না। আর আপনারা যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই এই যে এক কাপের চার ভাগের এক ভাগ ভিনেগার দিবেন। এটা আমার আজকেই খাওয়া হয়ে যাবে। এই যে সবগুলা ড্রামস্টিক বানিয়ে নিয়েছি, এই যে মাছই চলে আসছে। এই যে দেখেন আরও কিছু আছে, একটা মুরগি দিয়ে এতটুকু হয়েছে। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিই, দিয়ে আর দশ মিনিটের মতো চুলার মধ্যে রাখলেই হয়ে যাবে। চিকেন রোস্ট হয়ে যাবে, বা চিকেন কোরমাও বলতে পারেন, কোরমা বা রোস্ট। কোরমার মধ্যে একটু ঝোল বেশি থাকে।
কালকে আইলাম হইলে আইসি না, ভাইয়া কইতেছে আর একটা সপ্তাহ যাক, তারপরে আমি যাবো।
এই যে ড্রামস্টিকগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো আমি একটা একটা করে ভাইজা নেব। এই যে লামিশার কোচিনের সময় হয়ে গেছে, তার জন্য এগুলো আগে আগে ভাইজা নিছি।
এই ফোনটা একটু আগে
আচ্ছা আম্মা দিতেছি।
না পরে লেবু দিছ, লেবু লেবু
দিছে, সব দিছে।
আর এই হচ্ছে ভাত, আর এগুলো হচ্ছে বন প্লেট।
কিছু সরাইলে
হচ্ছে দই, ওই যে রাত্রেবেলা বসাইছিলাম, এটা হচ্ছে দই। মাটির পাতিলে দই বসাইছি। এই যে
মানুষের হ্যাঁ হ্যাঁ করলে দিতে হবে। দাও, তুমি দাও, আমি তো এদিকে না আসতেই না।
এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। বিদেশ থেকে আসছে বিদেশি ভাইয়ার জন্য, দুই আপার জন্য আজকে রান্না বান্নার আয়োজন।
খাও, সব খেতে।